নমস্কার, koyel's Diary-র আরেকটি নতুন ভিডিওই তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আর আমিও এই চলে যাচ্ছে, আছি মোটামুটি। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে ছুটির দিন, আর আজকে কিন্তু দিনটা একদমই মেঘলা, রোদ আজকে ওঠেনি দেখলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাটাকে পরিষ্কার করে নিলাম, বাসি বিছানা তুলে নিয়েছি, মশারি তুলে নিয়েছি। আর আজকে স্ট্যান্ডে ফোনটা সেট করিনি, হাত দিয়ে ভিডিওটা করছি আর কি। আজকে ছুটি আছে বলেই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, আর ওই জন্যেই বিছানাটাকে একদম তুলে নিয়েছি। অন্যান্য দিন কি হয়, সময় থাকে না, বিছানা এভাবে রেখেই আমি চলে চলে যাই নিচে রান্না করতে। তো আজকে ভাবলাম যে সময় তো আছে, একটু দেরি করেই যখন রান্না বসাবো তো উপরটা একটু মুছে নিই। তো ঝাড় দিয়ে নিয়েছি, এখন একটু মুছে নেব পুরো ডাইনিং থেকে শুরু করে পুরোটাই। তো এখানে সেটাই করছি, মুছে নিচ্ছি, মুছে টুছে একদম নিচে নামবো। ছুটির দিনগুলোতে আমি চেষ্টা করি আগেই একটু ঘরগুলো পরিষ্কার করে মুছে নেওয়ার, তো সেটাই করলাম। আর আরও একটা কথা তোমাদের সকলকে বলি, কেউ ভিডিওটি স্কিপ করে দেখো না। আর নতুন যারা আছো তারা অবশ্যই একটা কমেন্টস রেখে যাবে আমার ভিডিওতে, আমি অবশ্যই কমেন্টস ধরে তোমাদেরকে ব্যাক করে দেবো। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে আমি যখন ভিডিও দেব তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যায়। স্টিক দিয়ে কিন্তু ঘর মুছতে বেশ ভালোই লাগে। তোমরা কারা কারা বাড়িতে এই স্টিকগুলো ব্যবহার করো জানিও তো। এখন তো বেশিরভাগ বাড়িতেই কিন্তু স্টিক ব্যবহার হয়, আর অনেকটা কিন্তু সুবিধে। আর আমার তো বেশ ভালোই লাগে, খুব তাড়াতাড়ি মোছা হয়, আর হাত দিয়ে একটু কষ্টই হয় আর কি। আজকে আবারও ভেবেছি কিছু কিছু দিদিভাইয়ের কমেন্টস পড়ি। তো প্রথমে শ্রাবণী দিদিভাইয়ের কমেন্ট পড়ছি। দিদিভাই আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছে, তোর কথা শুনতে শুনতে মাছের রেসিপি দারুণ লাগলো, আঙুর আর আখের রস খেয়ে শেষ করলাম, thank you দিদিভাই। বনানীদি কমেন্টস করেছে অনেক বড়, কিন্তু দিদিভাই বলেছে সুপ্রভাত, পুরো ভিডিও দেখে নিলাম, মাছ ধোয়া থেকে শুরু করে মাছ ভাজা, পটল, আলু সব কিছুই দেখলাম। দুপুরবেলায় আঙুর, কর্তামশাই নিয়ে আসা আখের রস, খুব ভালো লাগলো রে তোর ভিডিওটা। মানে অনেকটাই বড় লিখেছে, আমি একটু শর্টে পড়ে শেষ করলাম। তারপর মঞ্জুশ্রী দিদিভাই লিখেছে, অসাধারণ ভিডিও বানিয়েছো বন্ধু, একেবারে ঠিক বলেছো, সবাই একই কথা বলে, সত্যি একেবারে ঠিক বলেছো, ভিডিও না দেখে অনেকে কমেন্ট করে যায়। তারপর ইতি আপু লিখেছে, মিষ্টি আপুমণি, খুব ভালো লাগলো ভিডিওটা দেখে, বিশেষ করে তোমার মিষ্টি মিষ্টি কথা। আমি সবসময় তোমার কথাগুলো কান পেতে শুনি গো। আমি যখন এই ভিডিও দেখতেছিলাম তখন আমি কাজ করছিলাম। অনেক ভালোবাসা ইতি আপু।
তারপর হাউসওয়াইফ সন্ধ্যা দিদিভাই লিখেছে, গরমে এইরকম মাছ হলে আর কিছু লাগে না। আগে আঙুর আমার ভালো লাগতো, এখন চেঞ্জ করেছি, আবার আসবো পরবর্তী ভিডিওতে। একদম দিদিভাই। তো যাই হোক, অনেকগুলোই কমেন্টস পড়লাম। আর এদিকে কমেন্টস পড়তে পড়তে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর আমি রেডি হয়ে নিয়েছি স্নান করে। এখন যাব আমি আর আমার কর্তামশাই একটা জায়গায়। কোন জায়গায় সেটা হয়তো একটু সিক্রেট, পরে বলবো বা নেক্সট ভিডিওতে বলবো। তো সেখানে যাওয়ার জন্য আমি একদম রেডি হয়ে নিয়েছি। একদম সিম্পলভাবে যাচ্ছি, কারণ এটা কোনো অনুষ্ঠান বাড়ি যাচ্ছি না, একদম নর্মাল। একটা শুধু টিপ পরেছি, লিপস্টিকও লাগাইনি, লিপস্টিকটা পরে লাগাবো। এখন কোথাও গেলে লিপস্টিক না লাগালে না একদম ভালো লাগে না। আমি যেখানে যাই লিপস্টিকটা সবসময় সাথে করে রাখি। তো যাই হোক, এখন বেরিয়ে গেছি। বাড়ি থেকে অনেকটাই দূর, মোটামুটি 1 ঘন্টার রাস্তা। আর আজকে ওয়েদারটা কিন্তু দারুণই ছিল, রোদ তো ছিলই না। সকালবেলার ভিডিও, মানে সকাল থেকে যে ভিডিওটা শুরু করেছি, সকালে একদম রোদ ছিল না, একদম মেঘলা দিন, সাথে হাওয়া, খুব সুন্দর হাওয়া বইছে। আর এরকম এনএইচের ওপর দিয়ে একদম মানে কি বলবো, ওয়েদারটা একদম হালকা হালকা হাওয়া বইছে, আর এরকম এনএইচের ওপর দিয়ে যেতে কার না ভালো লাগে। তো ওইখানে যথারীতি কাজ আমাদের হয়ে গেছে, ওইখান থেকে ফিরে আমরা চলে এসেছি। আসার পথে একটু বাজারে ঢুকেছিলাম। তো পয়লা বৈশাখে কী নেব সেটা ভাবতে ভাবতেই আসলে দুজনেই বাজারে এসেছি কয়েকটা জিনিস কেনার জন্য। এখানে দেখছিলাম ওয়ান পিসগুলো, কিন্তু আমি কিন্তু নিইনি। আমি হয়তো অনেকেই পয়লা বৈশাখে নাইটিই পরতে বেশি ভালোবাসো। ছোটোবেলায় তো আমরা সাদা ফ্রক পরতাম, সেখান থেকে শুরু করে এখন বড় হয়ে গেছে, এখন শুধু নাইটি আর নাইটি। পয়লা বৈশাখে সেরকম কিছু নিই না, সেলে কয়েকটা নাইটিই নিই। তো এখানে আমি লিপস্টিক দেখছিলাম, আমি তো ভীষণ মাপের লিপস্টিক প্রেমী। তো এখানে দেখছিলাম যে তোমার সেল দিচ্ছিল লিপস্টিকে, তো এখানে সেটাই দেখছি যে কোন কালারটা ভালো লাগে। তো যে কালারটা পছন্দ হয়েছিল সেই কালারটা আবার নেই। এত মনটা খারাপ হয়ে গেল, একদম আউট অফ স্টক, যাকে বলে স্টকেই নেই। তো তাও আমাকে ওই যে ছিল সাথে সে বললো তুমি একবার এটাকে ট্রাই করে দেখো কেমন লাগছে। আমি যথারীতি সেটা আবার ট্রাই করলাম, তো বেশ ভালোই লাগছিল ক্যামেরাতে যখন নিলাম। তারপর প্রত্যেকটা লিপস্টিক আবার নিজে ট্রাই করলাম যে আর যদি কোনোটা ভালো লাগে তো নেব। তো দেখলাম যে না, নিউড কালারগুলো ভালো লাগছিল না, তো একটাই রেডের মধ্যে পছন্দ হয়েছিল, তো সেটাই নিলাম। তো যাই হোক নিয়ে নিয়েছি। আর কর্তামশাই নিচে ওর ইয়ে সেকশনটাতে আছে, ওখানে দেখছে কি পছন্দ হয় না হয় নেবেও। তো আমি তো নাইটি এখান থেকে নেবো না, আমি আরেকটা মার্কেট আছে সেখান থেকে নেব। তো এখানে বিল সেকশনে চলে এসেছি, এখান থেকে বিল করে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে চলে এসেছি যেখানে বললাম নাইটি নেবো, ওই শপিং মল থেকে নাইটি আমি নিইনি। তো আমাদের এখানে একটা চিত্তরঞ্জন মার্কেট আছে, সেখান থেকেই আমরা নাইটি নিই। তো এখানে যথারীতি চলে এসেছি, নাইটি তো যা দেখলাম মোটামুটি ছিল, শেষের দিকে যেহেতু পছন্দ হচ্ছিল না। তো আরেকটা মার্কেট আছে সেখানে গেলাম। এত ভিড় বাজারে, বাপরে বাপ, মনে হচ্ছে সত্যি কোনো উৎসব চলে এসছে, বড় সড়ো উৎসব যাকে বলে। তো এখানে নাইটি নেওয়া হয়ে গেছে।
দুজনে এবার যাচ্ছি যে কিছু যদি খাওয়া যায়, কিছু খাবো দুজনে। তো কি খাবো ভাবতে ভাবতে চলে আসলাম মোমোর দোকানে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আমাদের মালদার পোস্ট অফিস মোড় বলে এটাকে। তো অনেক দিন পর আমি লাস্ট কবে মোমো খেয়েছি একদমই মনে নেই। তো দুজনে চলে আসলাম মোমোর দোকানে। মোমো তো আমার খুবই ফেভারিট। একটা সময় এত মোমো খেতাম, প্রত্যেক দিন টিউশন থেকে বেরিয়ে মোমো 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 মোমো। <laughs> যাই হোক, ভিডিওটা আজকে এই অবধি ছিল। আশা করছি সকলের খুব ভালো লাগলো আমার ভিডিওটা। কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু ভালো একটা কমেন্ট করে যাবে। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ির পথে সন্ধে হয়ে এসছে, ভালো লাগছিলো, বেশ হালকা হাওয়া বইছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নোটিফিকেশানটা ক্লিক করে রেখো যাতে আমি ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাই। তো যাই হোক, ভিডিওটা শেষ করছি, টাটা।